দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি ১৬ এপ্রিল থেকে বন্ধ রয়েছে। এই অজুহাত দিয়ে সেখানকার বাজারে প্রতি কেজি চালের দাম বেড়েছে ২ থেকে ৩ টাকা পর্যন্ত। এই অবস্থায় বাজার স্থিতিশীল রাখতে ভারত থেকে চাল আমদানির মেয়াদ আরও এক মাস বাড়ানোর দাবি আমদানিকারকদের।
দেশের বাজারে দাম স্থিতিশীল রাখতে ভারত থেকে হিলি দিয়ে গত ১৫ এপ্রিল পর্যন্ত চাল আমদানির অনুমোদন দেয় সরকার। ১৬ এপ্রিল থেকে আমদানি বন্ধের পরই স্থলবন্দরটিতে দাম বেড়েছে খাদ্যপণ্যটির। ৫০ টাকার স্বর্ণা চাল ৫২ থেকে ৫৩ টাকা আর ৬৫ টাকার শম্পা কাটারি চাল বিক্রি হচ্ছে ৬৭ থেকে ৬৮ টাকায়। আমদানিকারকদের অভিযোগ, আমদানি করা বেশ কিছু চাল বোঝাই ট্রাক ভারতের অভ্যন্তরে আটকা পড়েছে। মেয়াদ না বাড়লে ক্ষতির মুখে পড়বেন তারা।
অনেক আমদানিকারকের এলসি দেওয়া আছে, সময় শেষ হওয়ার কারণে সেই এলসির আমদানিকৃত চাল
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বাংলাদেশে প্রবেশ করতে পারছে না।
চাউলের যে মেয়াদটা মানে সময়সীমাটা যদি আরও এক মাস বৃদ্ধি করা যেত, তাহলে এই যে তাহলে যে বাজারটা নিয়ন্ত্রণ থাকতো এবং স্বাভাবিক সাধারণ যে মানুষের ক্রয় ক্ষমতা বেঁচে থাকতো।
গত ৫ মাসে স্থলবন্দরটি দিয়ে ভারতীয় ৬,৪৮৩ ট্রাকে ২,৭১,১২৩ মেট্রিক টন চাল আমদানি হয়েছে।
সর্বমোট ৬,৪৮৪ ট্রাকে ২,৭১,১২৩ মেট্রিক টন চাউল আমদানি হয়েছে। উক্ত চাউলগুলো এক্সামিন এবং শুল্কায়ন সম্পন্ন করা হয়েছে। এর পাশাপাশি অন্য অন্য পণ্যগুলাও যে এলসি স্টেশনে আসে স্বাভাবিকভাবে আমদানি হয়েছে এবং তার শুল্কায়ন সম্পন্ন হচ্ছে।
এদিকে হিলি স্থলবন্দরে চাল খালাসের অপেক্ষায় রয়েছে ৩ শতাধিক ভারতীয় ট্রাক। দ্রুত এসব চাল খালাস করে বাজার স্থিতিশীল রাখার আহ্বান আমদানিকারকদের। DBC news desk.